কখন আপনি ফাইনালি জানতে পারলেন যে প্রার্থী হচ্ছেন? এই প্রার্থীর লিস্ট ঘোষণা হওয়ার পর কার ফোন পেলেন? মোহাম্মদ সেলিম কি যোগাযোগ করেছিলেন বা কার ফোন পেয়েছেন পার্টি থেকে?
কিন্তু আমাকে বলুন, হাওড়ার এমপি হিসেবে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রিবিউশন কি? মাটিতে কাজ করাটা চেষ্টা করি, শিখতে চাই। এবং আমার কাছে রাজনীতি একটা শেখার ক্ষেত্র। জলের সঙ্গে মাছের যে সম্পর্ক, জনগণের সঙ্গে একজন কমিউনিস্ট কর্মীর সেই সম্পর্ক হওয়া উচিত।
আপনি কি বিজেপিকে নাম্বার দিচ্ছেন না হাওড়ায়? নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল, আমি শিবম। লোকসভা ভোটে দামামা বেজে গেছে এই রাজ্য জুড়ে। কাল বামেরা অবশেষে প্রার্থী ঘোষণা করেছে। 16 জনের প্রাথমিকভাবে করলেও জোট এই যে জল্পনা, আশা করা যাচ্ছে অচিরেই আরও প্রার্থী ঘোষণা করবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া জেলা পার্টি অফিসে এবং আমার সঙ্গে যিনি আছেন তার চেম্বারে ইন্টারভিউ করতে অভ্যস্ত, কিন্তু আজ একদম পার্টি অফিসের ভিতরে হাওড়ায় বামেদের প্রার্থী আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। সভ্যতা, প্রথমেই ড্রেসটাও বদল হয়েছে, এটা একটা বদল এসেছে কালকে থেকে, তাহলে উপলব্ধি করতে পারছেন?
এটা বদল কিছু নয়, আসলে এই লড়াইয়ের ক্ষেত্রটা একটু বদলালো।
হুম হুম
ক্ষেত্রটা আদালতের ভিতরে ছিল, আদালতের বাইরে লড়াইয়ের ক্ষেত্রে এলাম।
হুম হুম
তো ওই ক্ষেত্রের এই লড়াই আমায় করতে হবে, এতে কোনো শর্টকাট কিছু নেই। এই লড়াইটা করে যেতে হবে।
হুম
পার্টি আমাদের মনোনীত করেছেন, পার্টি আস্থা রেখেছেন, পার্টি যে বিশ্বাস আস্থা আমার উপর রেখেছেন তার যোগ্য হয়ে ওঠার মতন যে প্রচেষ্টা সেটা আমায় করে যেতে হবে।
হুম। আপনার নাম এর আগেও শোনা যাচ্ছিল, দুটো কেন্দ্রে আপনি লিস্টে ছিলেন, শ্রীরামপুর, হাওড়া। আমাদের সার্ভেও আপনি দেখেছেন হয়তো, cpim এর অন্তর সার্ভে। কখন আপনি ফাইনালি জানতে পারলেন যে প্রার্থী হচ্ছেন?
আমি ঘোষণা হওয়ার পরেই জেনেছি।
ও
আমি সার্ভে তোমরা কোথা থেকে খবর পাচ্ছিলে জানি না, এরকমভাবে তো আমাদের পার্টিতে হয় না। আমাদের পার্টিতে নির্দিষ্টভাবে নির্দিষ্ট কাজ বিভিন্ন জনকে দেওয়া হয়, যেরকম কাজ দেওয়া হয় সেইভাবে আমরা কাজ করি। যখন জানতে পারলাম প্রার্থী, তখন আমরা আমাদের কর্মসূচি ছিল পূর্ব নির্ধারিত কর্মসূচি, সেটা লিলুয়াতে।
হুম
আপনারা জানেন গত কয়েক দিন আগে ওখানে জমি দখলের জন্যই তিনজন মানুষকে পুড়িয়ে মারা হয়েছে, এরকম অভিযোগ করা হয়েছে এবং একটি পরিবার সব শেষ হয়ে গেছে। সেই পরিবারটির বিচারের দাবিতে কালকে ছাত্র যুব মহিলা সংগঠনগুলির উদ্যোগে একটি মিছিল ছিল। তা আমিও সেই কর্মসূচিতে উপস্থিত ছিলাম।
হুম
সেই কর্মসূচির শেষেই তখনই ওই এটা জানা গেল যে cpim এর প্রার্থী হিসেবে আমাকে মনোনীত করা হয়েছে। এটা নতুন কিছু নয়, কিন্তু হ্যাঁ, পার্টি যে দায়িত্ব দিয়েছেন, যে দায়িত্ব আমার কাঁধের উপর পড়েছে, আমি চেষ্টা করব, আমার 100% চেষ্টা থাকবে সেই দায়িত্ব এবং পার্টির মর্যাদা সেটাকে রক্ষা করবার।
আপনার চেম্বারে যখন আমি লাস্ট 6 মাস ধরে গেছি, পঞ্চায়েত ভোটের হিংসার একাধিক মামলা থেকে শুরু করে বাম কর্মী সমর্থকরা আপনার কাছে এসছেন, সেই লড়াইটা বামেদের হয়েও কোথাও গিয়ে খানিকটা ছিল, এখন মানুষের জন্য বামেদের প্রতিনিধি হয়ে লড়াই, এই দুটোর মধ্যে ডিফারেন্স কালকে থেকে কি আলাদা করতে আপনি পারছেন, নাকি গতানুগতিক যেটা চলছে সেরকমভাবেই লড়বেন?
দেখুন, এই লড়াইয়ের ক্ষেত্রটা অনেক বৃহত্তর। আমি যেটা বারবার বলি, বা আমাদের যারা সিনিয়র যারা আছেন আইনের ক্ষেত্রে, যারা একই সঙ্গে রাজনীতির ক্ষেত্রে, বাম রাজনীতির ক্ষেত্রেও আছেন, তারাও এই কথা বারবার বলেন যে এই যে রাজনীতির ক্ষেত্রটা, রাজনৈতিক দলের ক্ষেত্রটা, মানুষের সঙ্গে কাজ করা, মানুষের মধ্যে কাজ করা, এই ক্ষেত্রটা অনেক বড়। আদালতের ক্ষেত্রটা সীমিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বৃহত্তর ক্ষেত্রে আমরা যখন কাজ করি, সেই কাজের অভিজ্ঞতাটা কতটা আমি আদালতের কাজের অভিজ্ঞতাটা এখানে প্রয়োগ করতে পারবো বাস্তবের, সেইটাই হচ্ছে এই কাজের মেলবন্ধন, মিশেল, সৃজনশীলতা। আমার মনে হয় যে সেটা করতে পারলে এই কাজটা সহজতর হতে পারে, কিন্তু আবার এই কাজটা অনেক বেশি বৃহত্তর, ক্ষেত্রটা অনেক বেশি বৃহত্তর।
এ প্রার্থীর লিস্ট ঘোষণা হওয়ার পর কার ফোন পেলেন? মোহাম্মদ সেলিম কি যোগাযোগ করেছিলেন বা কার ফোন পেয়েছেন পার্টি থেকে?
প্রচুর মানুষ ফোন করেছেন, প্রচুর মানুষ। এবং ইনফ্যাক্ট এখনও পর্যন্ত আমার ফোন যদি দেখা যায় প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ওটা বেজে চলেছে। আমি এখনও পর্যন্ত সকলকে ঘুরিয়ে ফোন করে উঠতে পারিনি, সকলকে উত্তর দিতে পারিনি। আমার ধারণা যে আমি তোমাকেও কালকে ধরতে পারিনি ফোন, এবং কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি।
না। হুম হুম
আসলে এটা আমার পক্ষে হয়ে ওঠেনি, কারণ কালকে ওই যখন ঘোষণা হয়েছে তারপর থেকেই কর্মসূচির মধ্যে ছিলাম, কর্মসূচির মধ্যে আছি।
হুম
আমি কাজ করেছি, আমি হাওড়া জেলার বামপন্থী রাজনীতির সঙ্গে আজকে নয়, এই জেলাতে আমার রাজনীতির সঙ্গে প্রথম পরিচয় সেই মাধ্যমিক পরীক্ষা যখন দিয়েছি সেই সময় দাঁড়িয়ে।
হুম হুম
আমার মনে আছে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে আর সেই সময় 2001 সালের বিধানসভা নির্বাচন, দেয়াল লেখা হচ্ছে সর্বত্র, এবং সেই আমার প্রথম মিছিলে হাঁটা, এবং সেই সময় থেকে আজ পর্যন্ত আমি চেষ্টা করেছি এই জেলার গণ আন্দোলনের কর্মসূচিগুলির সঙ্গে যুক্ত থাকবার জন্য, মানুষের যে অধিকারের লড়াই তার সাথে যুক্ত থাকবার জন্য।
হুম হুম হুম
এখানেই আমি sfi করেছি, এখানেই আমি ডিওয়াইএফআই করেছি, এখানেই আমি একটা সময় গণনাট্য সংঘের সঙ্গে যুক্ত ছিলাম। ফলে সবটাই আমার এই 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 জেলাকে কেন্দ্র করে, এই জেলার মাটিকে কেন্দ্র করে। পঞ্চায়েতের সময় গ্রামাঞ্চলে কাজ করেছি, পার্টি যেরম যেরম বলেছেন সেরম সেরম কাজ আমি করেছি, এবং মাটিতে কাজ করাটা চেষ্টা করি, শিখতে চাই।
হুম রাইট।
এবং আমার কাছে রাজনীতি একটা শেখার ক্ষেত্র।
হুম
প্রত্যেক মুহূর্তে আমরা শিখি মানুষের কাছ থেকে, মানুষের মধ্যে কাজ করে। এবং এইটা করতে করতে ওই যেমন অনুশীলন ও জীবন, এই অনুশীলনটা খুব প্রয়োজন রাজনীতিতে, এটাও এক ধরনের অনুশীলন, তার মধ্যে দিয়ে যেতে হবে।
হুম আপনি নিজে উলুবেড়িয়া থেকে শুরু করে আমতা, বাগনান একাধিক জায়গায় গেছেন, আমি সেই ছবি শুধু দেখিনি, কথাবার্তাও বলেছি। গ্রাউন্ড রিয়েলিটি তো নিঃসন্দেহে বামেদের অনুকূলে নয়। আপনি যখন মানুষের সঙ্গে মিশছেন, সেক্ষেত্রে অনেক বড় একটা চ্যালেঞ্জ অন্তত লোকসভা নির্বাচনে নিতে হতে পারে।
এই যে আপনি বললেন গ্রাউন্ড রিয়েলিটি বামেদের অনুকূলে নয়, এটা যখন আপনি বলছেন, আপনার এই বলার ভিত্তিটা কি? আপনার বলার ভিত্তি হচ্ছে যে এই লোকসভা নির্বাচনের আগে যেরকম একটা হাওয়া তুলে দেওয়ার রাজনীতি, মিডিয়া নিয়ন্ত্রিত রাজনীতি এবং আধিপত্যবাদী রাজনীতি, মানে কোনো একটি বিষয়কে বোঝাবার জন্য, আধিপত্য বোঝাবার জন্য একটা কিছু চেষ্টা করা, সেইটা, এটা কিন্তু আমার মনে হয় যে এই ক্ষেত্রে মানে গ্রাউন্ড রিয়েলিটির সঙ্গে কিন্তু তার একটা ফারাক আছে। আধিপত্য বলুন, নিয়ন্ত্রণ বলুন, তারা নিয়ন্ত্রণটা বোঝে, মন বোঝে না।
হুম
ঠিক আছে, মন জয় করা যায় না, মানুষের মনকে জয় করতে হয়। ওই আমরা দেখেছি যে অন্তরের সঙ্গে যদি কারোর পরিচয় না হয়, সেটা অন্তর না মেলালে হয় না।
হুম
এটা কোনোদিন ওই ম্যানুফ্যাকচার্ড একটা ক্যাম্পেন বা একটা ম্যানুফ্যাকচার্ড মেশিনারি দিয়ে বাইনারি করে আমি ন্যারেটিভ তৈরি করে দিয়ে এটা হয় না। অন্তর মিলালে তার আসল পরিচয়।
হুম
এই জায়গাটা হচ্ছে মানুষের সঙ্গে সম্পর্কটা হচ্ছে অন্তরের সম্পর্ক, আত্মিক সম্পর্ক। এটা যদি আমরা কমিউনিস্ট কর্মী হিসেবে প্রত্যেক মুহূর্তে চর্চা করে থাকি, কারণ কমিউনিস্ট পার্টি তো কমরেড স্টালিনের একটি কোটেশন খুব গুরুত্বপূর্ণ, যে জলের সঙ্গে মাছের যে সম্পর্ক, জনগণের সঙ্গে একজন কমিউনিস্ট কর্মী সেই সম্পর্ক হওয়া উচিত। এই জায়গাটা মানে দুজন দুজনের উপরে এখানে এই একসাথে থাকাটা, এটা যদি হয় তাহলে আমাদের গ্রাউন্ড রিয়েলিটি যত কঠিনই মনে হোক না কেন সেটা কিন্তু ভাঙা সম্ভব এবং মিথ ভেঙে রিয়েল ভিক্টরিটাকে বানা সম্ভব, যেটা আমরা খানিকটা হলেও গ্রাম হাওড়ায় দেখতে পেয়েছি।
হুম
পার্সেন্টেজ অফ ভোট বাড়ার প্রশ্নে বলুন, একটি পঞ্চায়েত দখল করার প্রশ্নে বলুন, উলুবেড়িয়া সাব ডিভিশনের বিভিন্ন জায়গায় cpim এবং বামপন্থীরা ব্যাপক ব্যাপক ভালো ফল করেছিলেন এবং আগের তুলনায় এক একটা জায়গায় গণনা করতে দেওয়া হয়নি, গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি, তা সত্ত্বেও কমরেডরা, আমাদের সাথীরা, সমর্থকরা, তারা কিন্তু পঞ্চায়েত ভোটটা দাঁতে দাঁত চিপে লড়েছিলেন।
হুম হুম
তার জন্য আমরা একটুখানি হলেও এগোতে পেরেছি। এই যে এগোনোটা, এটাই বামপন্থী রাজনীতির সবচাইতে বড় সম্বল।
হুম
এই এগোনোটা রিকগনাইজ করতে করতে দিনের শেষে একটা রাজত্ব ফুরিয়ে যায়, একটা রাজত্ব ফুরিয়ে যায়।
হুম
তুমি তো অঞ্জন দত্তর গানের একটা ভক্ত, অঞ্জন দত্তর একটা গানে সেই ছিল না যে একটা রাজত্ব যার মেয়াদ একদিন ফুরাবে, ঠিক আছে, ঠিক আছে, সবটা ফুরিয়ে যাবে, কিন্তু যেটা চলমান বহমান সেটা হচ্ছে এই মানুষ কতটা এগোতে পারলেন তার ওই প্রকৃত লড়াইয়ের ক্ষেত্রে, সেইটা গুরুত্বপূর্ণ।
হুম হুম। একদিন ফুরায় সব। আপনি যে কথা বলছেন একদম বাস্তবিক অথচ তাত্ত্বিক দার্শনিক কিছুটা শুনতে লাগছে। আপনার মনে হয় গ্রাউন্ড রিয়েলিটিতে বামেদের অনেক পুরনো কর্মীরাও বিজেপিকে বেছে নিচ্ছেন বিকল্প হিসাবে? এইটা আপনাদের কাছে বোঝানো কতটা চ্যালেঞ্জ যে বিকল্প বামই আজকে নয় কালকে বামপন্থাই ভবিষ্যৎ হতে পারে?
এইটাই হচ্ছে বাস্তব, যে আমাদেরকে এই বোঝানোটা দিয়েই মানুষ কাকে বেছে নেবেন মানুষ ঠিক করবেন, মানুষই দিনের শেষে ইতিহাস তৈরি করবেন, তার বাইরে কেউ করবেন না।
হুম হুম
কিন্তু এই যে ভুল করে ফেলা, মাঝে মধ্যে সবাই ভুল করে, ভুল পথে চলে যায়, পিছলে যায়, যেটাকে আমরা আইনে অনেক সময় অ্যাবারেশন বলি, অনেক সময় আমরা তাকে অন্য ভাষায় বলতে গেলে বিচ্যুতি বলি, এগুলি ঘটতে থাকে।
হুম হুম
এখন এটা কিভাবে মানুষের ক্ষেত্রে এটা নিয়ন্ত্রিত হয় সেটা বুঝতে গেলে পারিপার্শ্বিক অবস্থাটা বুঝতে হবে। আপনি দেখুন যে এবারের নির্বাচনে কিন্তু
হুম
ব্র্যান্ড, যদি ব্র্যান্ড নিউ সিস্টেম যেটা 14 বা 19-এর ক্ষেত্রে কাজ করেছে, এই নির্বাচনে কিন্তু কোনো ব্র্যান্ড নেই।
হুম
হ্যাঁ, ব্র্যান্ডগুলো কিন্তু পুরনো হয়ে গেছে, ব্র্যান্ডগুলো পুরনো হয়েছে। এবার আপনি বলবেন ব্র্যান্ড পুরনো হলে নাকি গুডউইল বাড়ে, কিন্তু ব্র্যান্ড পুরনো হলে গুডউইল বাড়ে তখনই যখন সেটা চাহিদা থাকে।
হুম
আজকে মানুষের চাহিদাটা কি সেটা মানুষ বুঝতে পারছেন, হয়তো কিছুদিন বুঝতে পারছিলেন না, কিন্তু লং রানে কিন্তু তারা বুঝতে পারছেন যে আজকে যে চটকদারিটা চলছে সেই চটকদারিটা হচ্ছে আসলে মানুষকে এমন একটা জায়গায় খাদের কিনারায় দাঁড় করিয়ে দেওয়া যে সে যাতে ভাবতে বাধ্য হয়, সে যাতে বিশ্বাস করতে বাধ্য হয় যে ওর কাছে আর কিছু নেই এদের দয়া দাক্ষিণ্যের উপর বেঁচে থাকা ছাড়া।
হুম হুম
একটা উদাহরণ দিলে বুঝবে, এই যে এই যে সিএটা নিয়ে এত চর্চা ভোটের আগে বাড়ে, কেন বাড়ে?
হুম
তার কারণ এটাই বুঝিয়ে দেওয়া হয়, দেখো আমাদের কাছে ক্ষমতা আছে, এই আমরা চাইলেই ওখানে আউট করে দিতে পারি, আবার উল্টো দিক থেকে আমরা চাইলেই কিন্তু এটাকে করতে পারি, বাঁচিয়ে নিতে পারি।
হুম
মানে অ্যাজ if একটা চিত্রনাট্য তৈরি করা হচ্ছে এবং সেই চিত্রনাট্যের উপরে কুশীলবরা তারা অভিনয় করে চলেছেন। এই জায়গাটা থেকে রাজনীতিকে বার করে আনতে হবে। আর এই কাজটা কঠিন, কঠোর, কিন্তু এই কাজটা করা সম্ভব। আজকে মানুষ বুঝতে পারছেন যে ঘামের মূল্য কাকে বলে, মানুষ বুঝতে পারছে যে দিনের পর দিন এই সরকারগুলো আসলে মানুষকেই ঠকাচ্ছে। ওরা ভয় দেখায়, আমরা ভয় পাই বলে। আর যদি আমরা ভয় না পাই তাহলে ওদের এই ভয় ভীতি দেখানোর যে ক্ষেত্রটা সেটাও থাকে না, সুযোগই পাবে না।
রাইট, হাওড়ায় একটু ফিরি। হাওড়ার আপনি একদম ভূমিপুত্র, প্রসূন ব্যানার্জি আপনার বিপক্ষে। কিছুদিন আগে হাওড়ায় সব থেকে বেশি বিতর্ক হয়েছে বাবুন ব্যানার্জির একাধিক কথাবার্তায়। ফলে এই হাওড়ায় লোকসভায় যে সাংসদ আছেন আগামী মানে বিগত 10 বছর ধরে নেওয়া যায় আগামী কিছুদিনও উনি থাকার লড়াই লড়বেন, এই 10 বছরে হাওড়াটাকে কিভাবে দেখলেন?
তো আমি প্রথমেই বলি যে আমি কোনো ব্যক্তিগত বাকযুদ্ধে নামিনি।
হুম
প্রসূন বন্দ্যোপাধ্যায় এখানে 13 সাল থেকে সাংসদ আছেন এবং ব্যক্তিগতভাবে তিনি একজন কৃতি ফুটবলার,
হুম হুম
নামকরা মানুষ।
পদ্মশ্রী।
তার এই গুণগুলোর জন্য অর্জুন পুরস্কার প্রাপ্ত।
হুম
তার এই গুণগুলোর জন্যে আমি তাকে কখনোই সমালোচনা করতে পারবো না বা তার আমি যোগ্যও নই। কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায় যখন জনগণের জন্যে কাজ করবেন বলে হাওড়ার জনপ্রতিনিধি হয়েছিলেন, তখন আমি আশা করেছিলাম যে তিনি অন্ততপক্ষে হাওড়ার মানুষের যে সমস্যাগুলো, বিশেষ করে তিনি তো এখন তিনবার নির্বাচিত হয়েছেন, তিনবার নির্বাচিত, প্রথমে উপনির্বাচন, তারপর 14 সাল, তারপর 19 সাল নির্বাচিত একজন সাংসদ।
হুম রাইট। হুম হুম
তার উচিত ছিল না যে আমাদের হাওড়ার বন্ধ কলকারখানাগুলো খোলার জন্য সওয়াল করা, চেষ্টা করা, বা রাজ্য সরকারকে বলা যে তারা অধিগ্রহণ করুন, কিন্তু সেটা তো হয়নি।
হুম
আপনি যান না, এই জিটি রোডের ধারে জুট মিলের জমিগুলো আজকে খতিয়ান একভুক্ত জমি পর্যন্ত দেখা যাচ্ছে সেটা কেটে প্রাইভেট কনস্ট্রাকশন কোম্পানির নামে হয়ে যাচ্ছে। আপনি দেখুন গোটা শহরে আজকে মূল যে সমস্যাটা ক্রমাগত বাড়ছে সেটা হচ্ছে যে বেআইনি নির্মাণের সমস্যা, পুকুর বোঝাই করা, পরিবেশের সমস্যা। এই শহরে আপনারা দেখেছেন যে কি পরিমাণ দূষণ, কিন্তু সেগুলোকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে পরিকল্পনা কি? সরকার যদি পরিকল্পনা না নেন, আমি কেন্দ্রীয় সরকারের কথাই বলছি, তারা পরিকল্পনা নেবেন না, কারণ বিজেপি সরকার পরিবেশকে ব্যবসার একটা উপকরণ বলে মনে করে, পরিবেশ ধ্বংস করেও ব্যবসা করার পক্ষে তারা কথা বলে।
রাইট। হুম
আমি ধরে নিচ্ছি একজন এমপি হিসাবে, as a member of parliament, তিনি কি এক্সপেক্ট আমরা যদি করে থাকি তার কাছ থেকে যে তিনি আমাদের হাওড়া শহরের পরিবেশ নিয়ে, হাওড়া শহরের দূষণ নিয়ে উনি আলোচনা করতেন পার্লামেন্টে, করলেন। আমরা জানতে চাই যে বন্ধ কলকারখানা খোলার কথা যেমন, বন্ধ কলকারখানা শ্রমিকদের তাদের রুটি রুজি, জীবন জীবিকা, এটা নিয়ে তিনি কি করলেন জানতে চাই।
হুম
এগুলো তো মূল প্রশ্ন, রাজনীতির প্রশ্ন। এই হাওড়া কর্পোরেশনের ভোট হয়নি, আমরা লাস্ট ভোট দিয়েছিলাম 2013-এ, ভাবতে পারছো শিবম?
তুমি তো বালি না, তুমি পঞ্চায়েতের এলাকায় থাকো।
রাইট।
যারা বালি পুরসভার তারা 15 সালে শেষ ভোট দিয়েছিলেন, কিন্তু সেটা মার্জ হওয়ার পর, এবং তারপর সেখানে হাওড়া মার্জ হওয়ার পর সেখানে আবার একটা 13টা সিটের এ হলো, তারপর আবার ডিমার্জার হলো হাওড়া থেকে বালি।
মানে সাংসদ হিসাবে প্রসূন ব্যানার্জি ব্যর্থ, এটা আপনি এখন বলতে পারেন?
একদম ব্যর্থ। আর আমার কথায় বিশ্বাস করতে হবে না, তৃণমূলের তো অনেক লোকজন বলছে।
মানে হুম
আমি তো cpim, আমি তো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনীতি করছি, আমি তো বিজেপির বিরুদ্ধে রাজনীতি করছি। আপনি জিজ্ঞাসা করুন না, আপনি গিয়ে যারা তৃণমূল কংগ্রেস করেন তাদেরকে জিজ্ঞাসা করুন। আমি বলছি না, তৃণমূলের নেতারা বলছেন। তাহলে কিছু তো আছে স্যার। আপনি যদি সবটা করতেন, আপনার দলের লোকেরা আপনাকে এইভাবে বলতো, অ্যাবিউজ করতো।
হুম
আমি বলছি না বাবুন ব্যানার্জি ধোয়া তুলসী পাতা,
হুম
কারণ আমি নিজেই বিভিন্ন সময় গত কয়েকদিন আগেই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন আলোচনা হয়েছে তখন আমি বলেছি যে তিনি বা তাঁর পরিবার কীভাবে সর্বত্র নিয়ন্ত্রণ করেন, আমি বহুবার বলেছি।
হুম রাইট।
বাবুন ব্যানার্জি তো না, আসলে মাথা মাথা মাথা, সেই মাথা পর্যন্ত জানি না এখন। এই
বিজেপির একটা উত্থান হাওড়ায় হতে পারে শোনা যাচ্ছে। রথীন চক্রবর্তী এখানে প্রাক্তন মেয়র, তৃণমূলের আগেও ছিলেন। আপনি কি বিজেপিকে নাম্বার দিচ্ছেন না হাওড়ায়?
দেখুন, বিজেপি চেষ্টা করছে হাওড়াতে তার মাথা চারা দেবার জন্যে। এটা আমরা তো দেখেছি, আমরা দেখেছি যে এই হাওড়াতে কিভাবে দাঙ্গা বাঁধানো হয়েছে, এখানে ধুলাগড় হয়েছে, এখানে রামনবমীকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে, এখানে বিভিন্নভাবে দাঙ্গা বাঁধানোর চেষ্টা হয়েছে, দাঙ্গা করানো হয়েছে।
হুম হুম হাওড়ায় নজিরবিহীনভাবে 144 ধারাও জারি হয়েছিল।
তোমার মনে আছে নজিরবিহীন, যেটা সবচেয়ে বেশি নজিরবিহীন, আদালতের সওয়ালের সময় আমি অভিযোগ করেছিলাম যে নির্দিষ্টভাবে পুলিশ তার কাছে ইন্টেলিজেন্স ফেলিয়ার ছিল বলেই তারা জানতো না যে বাড়ির ছাদের উপরে লোকজন জড়ো হয়ে আছে জিনিসপত্র ফেলবে বলে।
হুম হুম
তার মানে কোনো হাওড়ার আইদার তারা জানতেন না, ইন্টেলিজেন্স ফেলিয়ার অর প্ল্যান্ড,
হুম হুম
সরকার স্পন্সর করেছে দাঙ্গা বাঁধাবার জন্য, বিজেপিকে স্পেস দেওয়ার জন্য।
হুম
Shivam, this is not for the first time. 2013-য় যখন প্রথম এখানে নির্বাচন হলো, উপনির্বাচন, যে নির্বাচনে উপনির্বাচনে আমাদের বামফ্রন্টের পক্ষে cpim এর প্রার্থী ছিলেন শ্রীদীপ ভট্টাচার্য, সেই নির্বাচনে বিজেপি তাদের প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল ডক্টর অসীম ঘোষকে, উনিও হাওড়ার মানুষ, বিজেপির প্রাক্তন রাজ্যের সভাপতি, অধ্যাপক মানুষ, তার নামটা ঘোষণা করার পর দেওয়ালে লেখার পর প্রার্থী প্রত্যাহার করেছিল।
হুম
আজকে আমরা সেটিংয়ের তত্ত্ব নিয়ে এত কথা বলছি, হাওড়ার মানুষ সেটা এক্সপিরিয়েন্স করেছেন, নইলে সেই নির্বাচনে শ্রীদীপ ভট্টাচার্যকে পরাস্ত করা যেত না। আর 2013 সালেই তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে হাওড়ার মানুষ দেখিয়ে দিতেন যে এই সরকারের বিরুদ্ধে অনাস্থা কোন জায়গায় পৌঁছেছে 2 বছরের মধ্যে। তখনই এলো এই বাইনারি তৈরি করার রাজনীতি। এই হাওড়া হচ্ছে সাফারার, হাওড়া সাফারার সেটার, যার জন্যে হাওড়াবাসী হিসেবে আমরা 2013 সালের পর থেকে আর কোনো লোকাল বডি ইলেকশনে ভোট দিতে পারিনি। ডক্টর সুজয় চক্রবর্তী এখানে বসে আছেন, জিজ্ঞেস করুন ওনাকে উনি কোন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত, ওনাকে কেউ অ্যাপয়েন্ট করেছেন, উনি সেখানে বসেছেন। আর আর কোন সংস্কৃতিটা চাইছো শিবম, যেখানে একজন গুণী ডাক্তার, একজন গুণী খেলোয়াড়, এমন একটা সংস্কৃতিতে পড়লেন যেখানে গুণী খেলোয়াড় গিয়ে গুণী ডাক্তারকে ধাক্কাধাক্কি করছেন। তৃণমূল এই সংস্কৃতিটা শিখিয়েছে, সেখানে গুণী ডাক্তারকেও ধ্বংস করছে, গুণী খেলোয়াড়কেও ধ্বংস করছে। আবার ওটা আমি বললাম সুজয় চক্রবর্তী, মনোজ তিওয়ারি, আবার এখানে দেখবেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, রথীন চক্রবর্তী। দিনের শেষে দাঁড়িয়ে কি হচ্ছে? হাওড়াবাসী কি পেলেন? হাওড়ার মানুষ কি পেলেন? বালি, উত্তর হাওড়া, দক্ষিণ হাওড়া, সাঁকরাইল, পাঁচলা, মধ্য হাওড়া, শিবপুরের মানুষ কি পেলেন? এটা বড় প্রশ্ন। কি হলো? প্রসূন বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হলেন, খুব ভালো কথা। কতবার আমরা তাকে দেখলাম সংসদে দাঁড়িয়ে হাওড়ার মানুষের কথা বলতে, তুলে ধরতে। এই হাওড়ার এমপি ছিলেন সমর মুখার্জি, আমাদের দলের এমপি ছিলেন। তার বিতর্ক ইন্দিরা গান্ধীর সঙ্গে এখনো পর্যন্ত লোকসভার ডিবেট বই খুললে এখনো পর্যন্ত দেখা যাবে, সমাদৃত হয়। হাওড়ার এমপি ছিলেন প্রিয়রঞ্জন দাশমুন্সী, তার বক্তব্য এখনো পর্যন্ত ডিবেট বই খুললে দেখা যায়। কিন্তু আমাকে বলুন, হাওড়ার এমপি হিসেবে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রিবিউশন কি? এমপির রোলটা কি আমাদের সংবিধান অনুযায়ী? আমরা যদি এই নির্বাচনে মানুষকে না বোঝাই এমপির কাজটা কি, তাহলে আমরা কোনোদিন মানে কোনো কিছুর পার্থক্য করতে পারবো না। এমপির কাজ, কাউন্সিলরের কাজ, এমএলএর কাজ আলাদা আলাদা করে ডিফাইন করা আছে, তাহলে আলাদা করা দরকার হতো না। আইন প্রণয়ন করা, আইন প্রণয়ন করার সময় বিতর্ক করা, বিতর্কে অংশগ্রহণ করা, প্রশ্ন তোলা, প্রশ্নাতীতভাবে সবকিছু মেনে নেওয়া নয়।
লোকসভার বাইরে দাঁড়িয়ে কতবার আমি দাঁড়িয়ে এরকম করে প্ল্যাকার্ড ধরলাম, তাতে করে কিছু যায় আসে না। You have to show what is your real contribution being a member of the parliament. সেটা কি প্রসূনবাবু দেখাতে পারবেন? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়। আজকে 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 দেখবেন এই হাওড়া ময়দান মেট্রো ক্রেডিট নেবার জন্য সবাই নেমে পড়ছে।
রাইট।
আসলে কে পরিকল্পনা করেছিল? বামফ্রন্টের আমলের পরিকল্পনা, বামফ্রন্টের আমলের টাকা, সেই ব্যবস্থা করা। এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রণব মুখোপাধ্যায়, রাষ্ট্রপতি বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী। তাহলে পরিকল্পনা কোথায়? Where is the planning? Howrah কর্পোরেশনটাই নেই, এখানে প্ল্যানিং কি হবে? প্ল্যানিং করবে কে? নির্বাচিত বোর্ড নেই, প্ল্যানিংটা করবে কে? একটা শহরের লোকাল গভর্নেন্স প্ল্যানিং ছাড়া চলতে পারে না শিবম। আর বিশেষ করে আমাদের মতন এইরকম একটা আনপ্ল্যান্ড সিটিতে, কলকাতার থেকে বেশি পুরনো শহর হচ্ছে হাওড়া।
হুম
আর তার মধ্যে দাঁড়িয়ে হাওড়া লোকসভা ক্ষেত্র যেটা বলছো, সেখানে দাঁড়িয়ে যেমন এই শিল্পাঞ্চল রয়েছে, যেমনভাবে শহরাঞ্চল রয়েছে, তেমনিভাবে খানিকটা গ্রামাঞ্চলও আছে, যেখানকার মানুষ বস্ত্র ব্যবসার উপরে নির্ভর করেন।
হুম
কি করেছেন এনারা? এনারা কি করেছেন? আজকে দাঁড়িয়ে হাওড়ার যারা বস্ত্র ব্যবসায়ী তাদের জন্য তৃণমূলের সরকার কি করেছে? সাধারণ গরিব মানুষ যারা প্রতিদিন তাদের কাপড় গাঁটরি বেঁধে তাদের বিভিন্ন হাটে যেতে হয়, কি ব্যবস্থা করেছেন? পরিবহন থেকে শুরু করে সর্বত্র। গণপরিবহনের প্রশ্ন দেখো তো শিবম, বেশি কিছু নয়, তুমি যে কোনো একটা বাস স্ট্যান্ডে যাও, জিজ্ঞেস করো 5 বছর আগে কটা বাস চলতো আর এখন কটা বাস চলে।
হুম
কার দেখার কথা ছিল শিবম?
জলপথ।
হাওড়া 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 কদমতলা থেকে ধর্মতলা যেতে বাস ভাড়া এখন কত ন্যূনতম জানেন এমপি মশাই?
হুম
জানেন যে এই বাস ভাড়া রেগুলেট করবার জন্য সরকার কোনো উদ্যোগ নেয়নি? একটা সময় ছিল কোভিড পরবর্তী সময় যে যার মতন নিচ্ছিল।
হুম
এই বৃদ্ধিটা রোকবার জন্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি।
হুম
তাহলে গভর্নমেন্ট চাইছে উইথড্র করতে মাস এই ট্রান্সপোর্টেশন থেকে, পাবলিক ট্রান্সপোর্টেশনকে ধ্বংস করে দিতে চাইছে। ঠিক যেভাবে বিজেপি ওখানে রেশনিংকে, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমকে ধ্বংস করতে চাইছে, তৃণমূল তেমনি পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেমকে ধ্বংস করতে চাইছে। কেন শিবম? মানুষকে কেন একটা অ্যাভেলেবল পাবলিক ট্রান্সপোর্ট পেতে তাকে নাভিশ্বাস ফেলতে হবে? মেট্রোর কথা বাদ দাও, মেট্রো কদিন আগে হয়েছে, তাও অপেক্ষা করতে হবে আমাদের।
হুম হুম
তাহলে who will do the planning? Coordination আছে। আজকে যদি এটা যদি চিত্র হয় যে একটা দলে দুজন নেতা দুজনকে অ্যাবিউজ করছেন,
হুম
কোঅর্ডিনেশন নেই, তার মানে বিভিন্ন জন বিভিন্ন জনের সাথে কোঅর্ডিনেট করেন না বলে আজকে এই অবস্থা হচ্ছে।
রাইট, অসংখ্য প্রশ্ন পরিষ্কারভাবে সব্যসাচীদা প্রার্থী হয়ে তুলেছেন, একদম হাওড়ার একদম গ্রাউন্ড রিয়েলিটির প্রশ্ন, এবং পরিষ্কারভাবে বললেন অর্জুন ফুটবলার প্রসূন ব্যানার্জিকে তিনি খেলোয়াড় হিসাবে সম্মান করলেও সাংসদ হয়ে 10-12 বছর 13 বছরে তিনি কমপ্লিটলি ব্যর্থ। আর এই ব্যর্থতার জায়গায় সব্যসাচীদা রাস্তায় গিয়ে মানুষের পাশে মানুষের কথা, মানুষের দাবি তুলে ধরতে চান এবং বিজেপি তৃণমূলে যে বাইনারিটাকে ভাঙতে চান এবং আলটিমেটলি আত্মবিশ্বাসী সব্যসাচী চ্যাটার্জি এই হাওড়াতে বাম প্রার্থী হয়ে জিততেও চান। অসংখ্য ধন্যবাদ সব্যসাচীদা, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন, আপনারা হাওড়া থেকে যারা দেখলেন হাওড়ার সমস্যাগুলো নিঃসন্দেহে জানাবেন, আমরা পৌঁছে দেবো যেখানে পৌঁছে দেওয়ার। ধন্যবাদ।